হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, তোমাদের জন্য নয়, এখানে shreeparna আসবে একটু পরেই। তো তোমরা যদি ধাঁধার উত্তরটা দিতে পারো তাহলে কমেন্টে জানাবে। তো shreeparnaকে ডেকে নিচ্ছি আজকে ধাঁধার উত্তর দেওয়ার জন্যে। তো shreeparna, তুমি রেডি তো ধাঁধার উত্তর দেওয়ার জন্যে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলো তো, কোন জিনিস আমরা বছরে একবার কিনি কিন্তু এটা সারা বছর ব্যবহার করি, বছর শেষে তাকে ফেলে দিই? বলো, কোন জিনিস বছরের প্রথমে কিনি, সারা বছর ব্যবহার করি, বছর শেষে তাকে ফেলে দিই? তো বন্ধুরা, তোমরা যদি জানো তাহলে কমেন্টে উত্তরটা দাও।
ধাঁধা ধরলা?
তুমি এইখানে মাইক্রোফোনের এখানে দাও,
তুমি ধর, এত সোজা ধাঁধা ধরলা?
বলো কি দেখি।
বলবো, আগে ধাঁধার উত্তর দিলে কি দেবো? আজকে তো আমি একাই আছি।
ধাঁধার উত্তর দিলে আজকে জিমন্যাস্টিক আছে তো?
হুম,
জিমন্যাস্টিক, তুমি যখন জিমন্যাস্টিকে যাবে তোমাকে চিকেন রোল খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে বলছি।
বলো।
কি বললা?
বললাম যে কাকে বছরের প্রথমে আমরা কিনি, বছরে এক বছর ব্যবহার করি, এক বছর পর তাকে আমরা ফেলে দিই।
Oh my god.
এক
মানে বছর ব্যবহার, এক বছর ব্যবহার করলাম, বছরের শেষে আমরা ফেলে দিই। এক বছর যখন পূর্ণ হবে তারপরে আমরা ফেলে দেবো।
কি সেটা?
কি আসছে মনে দেখি বলো তো?
কি নি জামা?
জামা বছরের শেষে ফেলে দিস তাহলে?
না না, ফেলে দিন।
বন্ধুরা, তোমরা যদি জানো কমেন্টে উত্তরটা দাও যে আমরা কোন জিনিস বছরের প্রথমে কিনি, এক বছর ব্যবহার করব, বছরের শেষে তাকে ফেলে দেবো, তার আর কাজেই লাগবে না।
কি সেটা একটু বলো।
বন্ধুরা, তোমরা ঝটপট কমেন্টে উত্তরটা দিয়ে দাও।
একটা ক্লু দাও, ক্লু দাও। সোজা ধাঁধা তো, তাই ক্লু দাও।
ক্লু হচ্ছে, দেখো বছরের প্রথমে মানে বছর আসার আগেই আমি আমরা কিনি, ঠিক আছে? আমরা ধরো নভেম্বরে কিনি
নভেম্বরে কি?
বা অক্টোবরও কিনতে পারি, ঠিক আছে? তারপরে বছরের শেষে ধরো ডিসেম্বর থেকে জানুয়ারি এক বছর তো, হ্যাঁ কি না? তো ধরো জানুয়ারি থেকে ডিসেম্বর এক বছর আমরা অ্যাকচুয়ালি কিনি, তাই ডিসেম্বর মাসের প্রথম দিকেই কিনি বা ডিসেম্বর মাসের শেষের দিকেই কিনি।
সেটা কি? ফেলে তো কোনো জিনিসই দিই না।
জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ব্যবহার করি, মানে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ব্যবহার করি, ডিসেম্বর মাসের পর তাকে ফেলে দিই, তার আর কোনো কাজেই লাগে না।
জানুয়ারি, জানুয়ারি থেকে ডিসেম্বর।
হ্যাঁ,
আরে ভালো ক্লু দাও।
ভালো ক্লু তো আর কি ভালো ক্লু দেবো, এইটা একদম দেখো এই যেই ক্লুটা দিয়েছি, ঠিক আছে?
হুম, আচ্ছা, রেনকোট।
রেনকোট কি বছরের শেষে ফেলে দাও?
না,
এমন কোন জিনিস এক বছর ব্যবহার করবি, করার পর তার আর ব্যবহার, তার আর কোন কোনো ব্যবহারযোগ্য হবে না, তাকে ফেলেই দিতে হবে।
যোগ্য
বলো।
বুঝতে পারছি না।
ভাবো ভাবো,
বয়স।
Oh, no, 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 no.
বয়সকে ফেলে দিই।
পারবো না আমি, পারবো না।
হ্যাঁ, তো বন্ধুরা ও পারছে না, তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে উত্তরটা দেবে, ও তো পারছেই না। তাহলে
এটা বন্ধুরাই বলবে কমেন্টে।
বলো, বন্ধুদের বলে দাও।
তো তোমরা যদি কেউ পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে উত্তরটা কি হবে আর কেন হবে বুঝিয়ে দেবে।
তো বন্ধুরা বন্ধুরা ধাঁধাটা আবার বলছি যে কোন জিনিস আমরা বছরের প্রথমে কিনি, এক বছর ব্যবহার করি, এক বছর পর তাকে আমরা ফেলে দিই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আর ধাঁধাটার উত্তরটা কমেন্টে জানাবে।